ডিসেম্বর মাসের জালেমদের চোখে আঙ্গুল দিয়ে দেখাতে চাই, সাতাশ তারিখ ডিসেম্বর মাসে তাকান, আল্লাহ যদি ডক্টর মিজানুর রহমান আজহারী ভাইকে হায়াত দান করে, যদি সুস্থ রাখে, ভালো রাখে, পেকুয়ার মাঠে দশ লক্ষ না, দেখবেন এর চাইতেও ডাবল লোক ওই জায়গায় গিয়ে হাজির হবে। এরপরে আপনার যশোরে আসবে, চাষরা মোড় থেকে ভিতরে সকিনাদ্দিন হাসপাতাল, পুলের হাট যেটাকে বলা হয়, আকিজ ফাউন্ডেশন যেটা বানিয়েছে, জানুয়ারি মাসের তিন চার তারিখ আপনি ওই জায়গার মধ্যে যাবেন, দেখবেন কোরআনের আকর্ষণ কারে কয়। এক কথা বলে না কেন? যেই জালেমেরা ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেশ ছাড়া করেছেন, কোরআন প্রচার প্রসারণায় বাধা দিয়েছিলেন, সেই সব জালেম যারা আছে তারা বাংলার মাটিতে এখন নেই, পালিয়ে বেড়াচ্ছে। আর কোরআনের পাক পক্ষের লোক যারা আছে, কোরআনপন্থী মানুষ যারা আছে, ওরা বুক উঁচু করে বেড়াচ্ছে। আসবে কোরআনের ময়দানগুলোতে, বুক ফুলে কোরআনের কথা বলবে, আপনি তাকাবেন যে কোরআনের জনপ্রিয় কারে কয়। এই জালেমরা যদি এই ক্ষমতার চেয়ারে বসে, এক নাম্বার বলছি বন্ধু, তাদের মেইন টার্গেট আইজ্জাত আহলিহা, সম্মানিত মানুষ যারা আছে এদের ধরবে আর অপমান করবে। এই বাংলাদেশে এইসব জালেম ক্ষমতায় ছিল, হাসিনা থেকে শুরু করে একেবারে টপ টু টপ যারাই সব কটা জালেম। আলেম দেখলেই এদের চুলকানি হতো, অথচ খোলা আসমানের নিচে জমিনের উপরে আলেমদের সবচাইতে সম্মান যিনি বানিয়েছে তিনি কে? একজন আলেম মানুষ ঈশান নামাজ পড়ার পর পরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বে, একবারে ফজরের টাইমে উঠবে, এই যে পুরো ঘুমটা তার ইবাদত হিসাবে গণ্য হবে। আর আপনি একজন উম্মি মানুষ, খেটে খাওয়া মানুষ, আপনি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে এশার পর থেকে শুরু করে ফজরের আগ পর্যন্ত নামাজ আদায় করলেও ওই আলেমের ঘুমের মতো উত্তম হবে না। এই সম্মানিত মানুষগুলোকে যারা অপমান করেছে, অপদস্থ করেছে, আল্লাহর ব্যাখ্যা এরা জালেম। আর এই জালেমরা যদি ক্ষমতায় যায়, ওরা প্রথম নাম্বার এই কাজটাই করবে। বাস্তবতায় মিলান তো আমি বড় আশ্চর্য হই। এদের মা মারা গেলে হুজুর লাগে, বাবা মারা গেলে হুজুর লাগে, নিজের বিয়ে করার সময় হুজুর ছাড়া হয় না। কারণ বিয়ের খুতবা দেবে কে, বিয়ে পড়াবে কে? এক কথা বলে না কেন? হুজুরের হাত পা ধরে নিয়ে গিয়ে বিয়ে পড়াচ্ছে, খাওয়া দাওয়া করাচ্ছে। অথচ হুজুর যদি মসজিদের মেম্বারে বসে ডাক দিয়ে বলে, জালেম যারা হবে ওরা সম্মানিত মানুষ যারা আছে তাদের ধরবে, অপমান করবে, ওই ইমামের চাকরি একদিনও টিকবে না।
এমনকি অনেক মসজিদগুলোর মধ্যে কোরআনের পাখির নামে দোয়া পর্যন্ত করতে দেয় নাই। কত ইমামেরা পর্যন্ত চাকরি হারিয়েছেন। যেই জালেমগুলো এখন পর্যন্ত মসজিদের কমিটির দায়িত্ব পালন করছে সব ছাঁটাই করে দেন। মানা আমানা বিল্লাহ, দুনিয়ায় যারা ইমানদার আপনি তাদেরকে ওই জায়গাগুলোর মধ্যে বসান, এটা আল্লাহর বিধান। একথা বলেন না কেন? আপনি মনে করেন শুধু রাষ্ট্রের চেয়ারে জালেম যারা আছে ওরা বসে অপমান করবে, অপদস্থ করবে না? যত জায়গায় এরকম তারা দায়িত্ব পালন করবে, সব জায়গায় একাধারে এরকম সম্মানিত মানুষ যারা আছে ওদের সম্মান দেবে না। এরপর পরে এই দুনিয়ার ময়দানে তারা বিশৃঙ্খলা রটাবে, বিশৃঙ্খলা তৈরি করবে। তিন নাম্বারে তারা আল্লাহর আইনগুলো একটা একটা করে উঠিয়ে দেবে। চার নাম্বারে আল্লাহর আইনগুলো নিজেও মানবে না, অন্য আরেকজনকে মানতে পছন্দ দেবে না। বাংলাদেশে কিন্তু আমরা এই রকম জালেমদের শাসন দেখেছি। দুই নম্বরে আল্লাহর আইন কায়েম করতে দুনিয়ায় বাধা যারা দেয় সমাজের কিছু নেতারা। চার নম্বরে সম্পদশালী মানুষেরা। দুই নাম্বার গেল, তিন নাম্বারে সম্পদশালী মানুষেরা লক্ষ লক্ষ টাকা পয়সা সম্পদ আদির মালিক হওয়ার পর পরে এরা আল্লাহকে ভুলে গিয়েছে। এদের এত কায়দায় কোরআন হাতে নিয়ে যদি ডাক দিয়ে বলেন, ভাই আল্লাহর কোরআন এসেছে তো অন্ধকারের পথ থেকে আলোর পথটা দেখানোর জন্য, ওর কানে কথা যাবে না, ও কোনদিন এই কথার সঙ্গে একমত হবে না। কারণ আল্লাহর ব্যাখ্যা, ওর সম্পদ, ওর টাকা পয়সা সব কিছু আমি আল্লাহ থেকে ওদেরকে গাফেল করে ফেলেছে। আর আল্লাহ কোরআনে ডাক পর্যন্ত দিয়ে বলেছে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম, ওহে মানুষ সকল, কিসের ধোকায় তোমরা পড়ে গেলে? আল্লাহকুমুত তাকাসুর, দুনিয়ার ক্ষমতা, সোনা সুনাম, দুনিয়ার চেয়ার, টাকা পয়সা, ধন সম্পদ যা কিছু আছে এই প্রচুর্য, এগুলোর পিছনে তোমরা দৌড়াবে না। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন দুনিয়ার জীবন যা আছে খেল তামাশা, রং তামাশা ছাড়া অন্য কোনো কিছু না। যশোরবাসী, এতক্ষণ যাবত আমি আপনাকে এটাই বোঝাতে চাচ্ছি, দুনিয়ায় হয়তো আপনার সুন্দর স্ত্রী আছে, এটা ধোঁকা। আপনার লক্ষ লক্ষ কোটি টাকার ব্যাংক ব্যালেন্স আছে, এগুলো ধোঁকা। আপনি চক্ষু দুইটা বন্ধ করবেন, কে কোন দিকে দৌড়াচ্ছে নিজেও টের পাবেন না।
মানুষের হক মেরে যারা লক্ষ লক্ষ টাকার মালিক হন, আল্লাহর জমিনে ইসলামী আন্দোলন করার কারণে যারা মানুষদের কষ্ট দেন, যারা দুনিয়ার থেকে কোরআনের আইনগুলো উঠিয়ে দিতে চান, যারা মানুষদের ঘরে পর্যন্ত থাকতে দেন না, আমি তাদের নিয়ে এবারে একটা মাত্র কোরআনের আয়াত বলছি। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাত। বলেন আল্লাহু আকবার। সূরা বুরুজ পঁচাশি নাম্বার সূরা, তিরিশ নাম্বার পারার প্রথম নাম্বার রুকুর দশ নাম্বার আয়াত। একটু ভালো করে মেলান। এদেশে আল্লাহর আইন যারা চেয়েছিল তাদেরকে জেলে বন্দি করেছেন। আল্লাহর আয়াত দিয়ে যারা ডেকেছিল মানুষদেরকে অন্যায় অবিচারের পথ থেকে ভালোর পথ দেখানোর ক্ষেত্রে, দুনিয়ায় আল্লাহর ইসলামী আন্দোলন ফরজ বিধান যারা করেছিল তাদেরকে রাত বারোটা এক মিনিটে যারা ফাঁসির দড়িতে ঝুলিয়েছেন, কত পরিবারগুলোকে আপনি ধ্বংস করে দিয়েছেন। বিশেষ করে আমি যখন আপনাদের এই যে কালীগঞ্জ পার হচ্ছিলাম, চেনেন তো কালীগঞ্জ একটা থানা, চেনেন? এর আগে যদি মাহফিলে আসতাম ওই জায়গাগুলোতে, একজন এমপি ছিল ওই জায়গায়, নাম আনোয়ারুল আজিম আনার, এক কথা বলে না কেন? কত ময়দানে তার সঙ্গে দেখা হয়েছে কালীগঞ্জে, তার ঠিক নেই। কত মাহফিল গুলোতে ওই জায়গার মধ্যে আমি অ্যাটেন্ড করেছি। এই লোকটা ইন্ডিয়াতে মারা গিয়েছে, একেবারে টুকরো টুকরো করেছে কেটে। কেন করেছিল? সোহান নামে একটা ছেলে ইসলামী ছাত্র শিবির করার কারণে তাকে বাড়ির থেকে উঠিয়ে নিয়ে এসেছিল। নিয়ে আসার পর পরে একাধারে তার উপরে নির্যাতন চালিয়েছে। তার মা বাবা, এলাকার লোকজন এসে ডাক দিয়ে বলছে, এমপি সাহেব আমাদের ছেলেটাকে আমাদের দিয়ে দেন, বাড়ি নিয়ে গিয়ে আচ্ছা শায়েস্তা করব, আর ও দ্বিতীয়ত কোনোদিনও ইসলামী আন্দোলন করবে না, এর নাম ওর মুখে আনতে দেব না। এলাকার লোকজন হাত জোর করেছে, তারপরেও ছেলেটাকে দেয়নি। শেষ পর্যন্ত একটা চোখ ওর উঠিয়ে ফেলেছে, শরীরে এত ক্ষত বিখ্যাত দাগ পাওয়া গিয়েছে, লাশটা আপনি রোডের পাশে ফালিয়ে রেখেছেন। তার মা হাউ মাউ করে কান্না করেছে, বাবা করেছে, এলাকার মানুষ কান্না করেছে। শেষে আল্লাহ আপনার এমন মরণ দিয়েছে, তাকান আপনার মেয়ে কান্না করে করে বলছে, একটা গোশতের টুকরো হলেও দেন, আমার বাবা মনে করে জানাজা করব, কচু দেবে আল্লাহ।
কারণ দুনিয়ায় যদি আপনি কাউকে কষ্ট দিয়ে থাকেন, বিপদে ফেলান, আল্লাহর ব্যাখ্যা তো আপনার জন্য এইরকম, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা, দুনিয়ায় যেমন কর্ম করবেন তেমন ফল আপনাকে ভোগ করা লাগবে। যার যেমন কর্ম, যার যেমন আচরণ, ওই রকম কিন্তু দুনিয়ায় ফল পাবে। আমি ব্যাখ্যা দিচ্ছিলাম সূরা বুরুজের এই দশ নম্বর আয়াত থেকে। আল্লাহর ব্যাখ্যা নিশ্চয় যারা ফাতানু শব্দের শাব্দিক অর্থ বিপদে ফেলা, কষ্ট দেওয়া। আল্লাহ ব্যাখ্যা দিয়েছে কাদেরকে দুনিয়ায় কষ্ট দেবে, বিপদে ফেলাবে। আল্লাহ বলেছেন মুমিন শব্দটা পুরুষবাচক, এরপরে আল্লাহর ব্যাখ্যা মুমিনাত, এটা স্ত্রীবাচক। এই দুনিয়ার ময়দানে মুসলিম নর এবং নারীদের যারা বিপদে ফেলাবে, কষ্ট দেবে, আল্লাহ ব্যাখ্যা দিয়েছে সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। এখানে আলেম যারা আছে জিজ্ঞাসা করেন, এখানে তো আল্লাহ মুমিন ইমানদারদের কষ্ট দেওয়ার কথা বুঝিয়েছে, আয়াতটা তো ডাইরেক্ট দিতে পারতেন ফালাহুম আযাবু জাহান্নাম, শেষের শব্দ যেমন দিয়েছে হারিক, একেবারে যন্ত্রণায় কঠিনতম আযাব, দগ্ধ যিনি করবে জাহান্নামে তিনি কে? যশোরবাসী এদিকে তাকান। কিন্তু আল্লাহ পাক এই জায়গার মধ্যে একটা ছোট্ট তথ্য দিয়েছে সুম্মা লাম ইয়াতুবু। এটা কেন দিলে? কারণ আল্লাহ এটাই বুঝিয়েছে ও যদি তাওবা বিহীন অবস্থায় মারা যায়, এখানে তাওবার বিষয়টা আল্লাহ উঠিয়েছে। পৃথিবীতে হক হচ্ছে দুই প্রকার, হাকুল্লাহ, কার হক? আল্লাহর হক, নামাজ, রোজা, হজ, যাকাত। পুরো যশোর জেলার মানুষগুলোর যদি মাফ করে কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আর কি কারো কাছে কৈফিয়ত দেয়া লাগবে? কিন্তু আর একটা হক তো আছে বান্দার, এক কথা বলেন না কেন? এই দুনিয়ায় লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ আনা আকিমুদ্দিন। এই দুনিয়ায় এই আয়াতগুলো নিয়ে এতদিন যারা আপনাদের ডেকেছিল, আহ্বান করেছিল, আল্লাহর ব্যাখ্যা আল্লাযিনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। দ্বিতীয় বক্তা আমার আগে আলোচনা করতে সূরা নিসার এই আয়াতটা পড়েছিলেন। দুনিয়ায় যারা ইমানদার, আল্লাহর ব্যাখ্যা তারা লড়াই করে, সংগ্রাম করে কার পথে? এই ইমানদারদের ব্যাখ্যা আল্লাহ উঠিয়েছে। এই ইমানদারদের মধ্যে সে পুরুষ হোক আর মহিলা হোক, যাকেই আপনি কষ্ট দিয়ে থাকেন না কেন, এটা তো বান্দার হক। আগে বান্দার কাছে মাপ চান, বান্দা যদি মাফ করে তবে আল্লাহ মাফ করবে। এক কথা বলেন না কেন? অনেক মানুষ আছে নিজের ভাইয়ের মনে, মায়ের মনে, বাবার মনে কষ্ট দিয়ে হাত উঠিয়ে দোয়া করে, আল্লাহ তুমি আমার মাফ করো, কসু মাফ করবে আল্লাহ। বান্দার হক বান্দা যতদিন মাফ করবে না ততদিন আমার আল্লাহ মাফ করবে না।